জানো বন্ধুরা, যখন বাড়ির বউ একটু দেরি করে ঘুম থেকে ওঠে তখন শাশুড়ি বলে ওঠে যেন রাজরানী, হ্যাঁ, যেন উঠতে পারছে না, কটা বাজে। আর যখন বাড়ির মেয়ে দেরি করে ওঠে তখন শাশুড়ি তখন শাশুড়ি বলে, থাক আমার মেয়েটা একটু ঘুমাক, আহারে ঘুমিয়ে থাক। আর বাড়ির বউরা যখন কোনো কাজে অন্যায় করে বা কিছু করে তখন বলে, মা বাবাকে কিচ্ছুই শেখায়নি, শুধু গান্ডে পিণ্ডে খাইয়েছে। আর বাড়ির মেয়ে যখন কোনো অন্যায় করে তখন শাশুড়ি বলে, আহারে আমার মেয়েটা কিছুই জানে না রে, কিছুই পারে না, আহারে। আর যখন বাড়ির ছেলেরা বাড়ির বউকে যখন একটু ভালোবাসে, একটু ঘুরতে নিয়ে যায়, একটু বউয়ের হাতাহাতি কাজ করে দেয় বা কিছু করে, তখন শাশুড়ি বলে, ছেলেটাকে এক ছেলেটা আমার একদম ভেরুয়া হয়ে গেছে, দেখো বউয়ের কথা উঠছে আর নাচছে, ছি। আর যখন মেয়েকে যখন তার জামাই হাতাহাতি কাজ করে দেয়, ঘুরতে নিয়ে যায়, খাওয়াতে নিয়ে যায়, তখন শাশুড়ির মুখে কত হাসি, বুক ফুলিয়ে বলে, আমার জামাইয়ের মতো জামাই হবে না, লাখে একটাই, আমার মেয়েকে প্রচণ্ড ভালোবাসে। কতটা তফাৎ মেয়ে আর বউয়ের মধ্যে। তাই তাই বলছি, মেয়েদের জীবনটা কত খারাপ। ছোটোবেলা থেকেই মাদের মাদের কাছে থেকে বড় হওয়া, বিয়ে দেবো বিয়ে দেবো করে লাফিয়ে ওঠে, তারপর বিয়ে দিয়ে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দেয়, শ্বশুরবাড়িতে এইসব কথা শুনতে হয়। এটাই বাস্তব, এটাই সত্যি। যদি ঠিক বলে থাকি একটা লাইক দেবেন।